প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা NTRCA শিক্ষক নিবন্ধন গণিত ভাইভা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো আজকের ভিডিওতে আমরা আমাদের গণিত ভাইভা প্রস্তুতি বই থেকে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্ত থেকে কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। তো আমরা এখন দেখব যে বৃত্ত থেকে কোন কোন টপিকস গুলো গুরুত্বপূর্ণ এবং কিছু স্যাম্পল কোশ্চেন এবং অ্যান্সার দেখব। তো প্রথমে আমাদেরকে জানতে হবে বৃত্তের সংজ্ঞাগুলো কি, অর্থাৎ বৃত্ত কাকে বলা হয়, বৃত্তের যে উপাদান সমূহ অর্থাৎ বৃত্তের কেন্দ্র কাকে বলে, ব্যাসার্ধ কাকে বলে, জ্যা কাকে বলা হয়, স্পর্শক বা ট্যানজেন্ট কাকে বলে, বৃত্তচাপ কাকে বলা হয়, আহ বৃত্তের সেগমেন্ট কি, বৃত্তের ক্ষেত্রফল এবং বৃত্তের পরিধি। এরপর হলো বৃত্তের যে সাধারণ সমীকরণ অর্থাৎ এস কে কেন্দ্র এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি, বৃত্তের কেন্দ্র যদি মূল জিরো জিরো হয় অর্থাৎ মূল বিন্দুগামী হয় সেক্ষেত্রে বৃত্তের সমীকরণ কি ইত্যাদি। তো এখন আমরা নমুনা প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। তো প্রথমে দেখব যে বৃত্ত কাকে বলা হয়। পরীক্ষা জিজ্ঞেস করতে পারে যে বৃত্ত কাকে বলা হয়। তাহলে বৃত্ত হলো একটি সমতল আকার। মনে রাখতে হবে বৃত্ত হলো টু ডাইমেনশনাল, দ্বিমাত্রিক, যেখানে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব অবস্থান করা অসংখ্য বিন্দুর সমষ্টিকে বৃত্ত বলা হয়। যেমন এটা একটা নির্দিষ্ট বিন্দু যদি হয় বৃত্তের সেন্টার বলে আমরা এটা কেন্দ্র, এবং কতগুলা নির্দিষ্ট দূরত্বে অবস্থিত কতগুলা যে বিন্দু রয়েছে সেগুলোর যে সঞ্চার পথ, হ্যাঁ, এই সঞ্চার পথগুলো একটা বৃত্ত তৈরি করে এবং এই কেন্দ্র থেকে সঞ্চার পথের দূরত্ব সবসময় সমান থাকে, আর এই দূরত্বকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বৃত্ত হলো এমন একটি সমতল আকার যেখানে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে অবস্থান করা অসংখ্য বিন্দু সমষ্টিকে বলা হয় কি বৃত্ত। আর এই নির্দিষ্ট বিন্দুকে বলা হয় কেন্দ্র, আর এই দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। এরপর হলো বৃত্তের ব্যাস কাকে বলা হয়। বৃত্তের ব্যাস হলো বা যাকে বলা হয় ডায়ামিটার, বৃত্তের দুটি বিপরীত বিন্দুকে সংযোগকারী সরলরেখা যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। যেমন এটা একটা ব্যাস, এটা একটা ব্যাস, কেন্দ্র দিয়ে যেতে হবে, কিন্তু যেটা কেন্দ্র দিয়ে যাবে না, যেমন এটা, এটা কিন্তু ব্যাস না, এটাকে বলা হয় জ্যা, অর্থাৎ কর্ড বা জ্যা বলা হয়। কেন্দ্র ব্যতীত অন্য যে কোনো বিন্দু দিয়ে গেলে সেটাকে বলা হয় বৃত্তের জ্যা। এরপর আমরা যদি দেখি সেটা হলো বৃত্তচাপ বা আর্ক কাকে বলা হয়। তাহলে বৃত্তচাপ হলো বৃত্তের উপর অবস্থিত দুটি বিন্দুর মধ্যবর্তী অংশ যা বৃত্তের এক টুকরো অংশ গঠন করে।
এটি মূলত বৃত্তের একটি খণ্ড এবং এটি দুটি বিন্দুর মধ্যবর্তী অংশের দৈর্ঘ্য বা পরিধি নির্দেশ করে। যেমন আমরা যদি দেখি যে বৃত্তচাপ কাকে বলা হয়, যেমন এটা একটা যদি বৃত্ত হয়, এখানে একটা সেন্টার থাকে, এদিকে একটা ব্যাসার্ধ থাকে, এদিকে একটা ব্যাসার্ধ থাকে, এই দুটা ব্যাসার্ধ এখানে একটা বৃত্তচাপ তৈরি করবে। এই যে এটা, এটাকে যদি আমরা এ বলি আর এটাকে বি বলি, হ্যাঁ, অর্থাৎ বৃত্তের উপরে যে দুটা বিন্দু বৃত্তের কেন্দ্রের সাথে একটা নির্দিষ্ট কোণ তৈরি করে, তখন এই দুটা বিন্দুর যে দূরত্ব এটাকে বলা হয় বৃত্তচাপ। এটা তাহলে বৃত্তচাপ হলো বৃত্তের উপর অবস্থিত দুটো বিন্দুর মধ্যবর্তী কি দূরত্ব, আর এই দূরত্বটা কিন্তু কার্ভ, এটা বক্ররেখার দূরত্ব, এটা কিন্তু সরলরেখা না। বৃত্তের উপর অবস্থিত দুটি বিন্দুর দূরত্ব, এটি হলো বৃত্তের একটি খণ্ড। এরপর জিজ্ঞেস করতে পারে যে পয়েন্ট circle বা বৃন্দবৃত্ত কাকে বলা হয়। মনে রাখতে হবে যে সকল বৃত্তের ব্যাসার্ধ শূন্য তাকে বলা হয় পয়েন্ট circle বা বিন্দু বৃত্ত। হ্যাঁ, আমরা যদি এখানে দেখি যে যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ শূন্য হয় তাহলে সেটি বিন্দুবৃত্ত নামে পরিচিত, অর্থাৎ এটি এমন একটি বৃত্ত যার কেন্দ্র ও সকল বিন্দু একই স্থানে অবস্থান করে। যেমন আমরা যদি একটু দেখি X square plus Y square equals to zero, এটি একটি বিন্দু বৃত্ত, কারণ এ বৃত্তের কোনো রেডিয়াস নেই, তো রেডিয়াস না থাকলে সেটা অটোমেটিক একটা পয়েন্ট হয়ে যাবে। অর্থাৎ পরীক্ষা জিজ্ঞেস করতে পারে X square plus Y square equals to zero এর ব্যাসার্ধ কত, আসলে এর কোনো ব্যাসার্ধ নেই। বলতে পারে X square plus Y square equals to zero এটা কিসের সমীকরণ? এটা কিন্তু বৃত্তের সমীকরণ না, এটা হলো একটা পয়েন্ট circle. হ্যাঁ, অর্থাৎ একটা, এটি হলো একটি বিশেষ ধরনের বিন্দু সমীকরণ, বৃত্তের সমীকরণ বলা যাবে না, আর এর কোনো ব্যাসার্ধ নেই। জিজ্ঞেস করতে পারে যে বৃত্তের সাধারণ সমীকরণ লিখুন, এর কেন্দ্র ব্যাসার্ধ কত, এটি কমন একটা প্রশ্ন। তো বলতে হবে যে X square plus Y square plus two G X plus two of F Y plus C equals to zero বৃত্তের কেন্দ্র হলো মাইনাস জি মাইনাস এফ এবং ব্যাসার্ধ হলো root over G square plus F square minus C. কিন্তু আরেকটি বিষয় মনে রাখতে হবে, বৃত্তের কেন্দ্র যদি মূল বিন্দুগামী হয় সেক্ষেত্রে বৃত্তের সমীকরণ হলো X square plus Y square equals to R square. আবার যদি বৃত্তের কেন্দ্র এইচ কে এবং ব্যাসার্ধ আর হয় তখন সমীকরণ হলো X minus H square plus Y minus K square equals to R square. যখন বৃত্তটা মূল বিন্দুগামী হয় তখন এখানে এইচ কে এর মান জিরো হয়, অর্থাৎ এইচ জিরো কে জিরো, তখন এটা এরকম সমীকরণ হয়ে যায়। এজন্য মনে রাখতে হবে এটি হলো এইচ কে এবং আর এইচ কে কেন্দ্র এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, এটি হলো মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ এবং আর এটি হলো বৃত্তের সাধারণ সমীকরণ। জিজ্ঞেস করতে পারে দুটি বিন্দু দুটি বৃত্ত দিয়ে কটি সাধারণ স্পর্শক আঁকা যায়। তো আমরা যদি দেখি এখানে যে এক দুটি বিন্দু দিয়ে কটি স্পর্শক আঁকা যায় দুটি বৃত্ত দিয়ে, ধরুন এই একটা বৃত্ত আর আরেকটা বৃত্ত যদি আমরা এখানে নিই তাহলে আমরা দেখব কয়টা স্পর্শক আঁকা যায়। হ্যাঁ, তাহলে দুটা বিন্দু দিয়ে কিন্তু চারটা স্পর্শক আঁকা যাবে, এখান দিয়ে যাবে, তারপর এখান দিয়ে যাবে, এখান দিয়ে যাবে, হুম, দুটা বিন্দু দিয়ে, তারপর এখান দিয়ে আরেকটা স্পর্শক আঁকা যাবে। অর্থাৎ দুটা বিন্দু দিয়ে আমরা সহজে চারটা স্পর্শক আঁকতে পারবো।
তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য গুরুত্বপূর্ণ অধ্যায় যেমন সূচক, লগারিদম, এছাড়া গুরুত্বপূর্ণ যে অ- অধ্যায়গুলো রয়েছে যেমন বিন্যাস, সমাবেশ, এগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে জানান। আর যারা আমাদের এই গণিত ভাইভা প্রস্তুতি বইটি সংগ্রহ করতে চান তারা আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।